জাহান্নামে প্রবেশ করার সময় যেন কোনো মানুষ বলতে না পারে যে আমি তো বুঝলাম না কোন অপরাধে আমি জাহান্নামে হলাম। খুব পরিষ্কারভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিবরণ দিয়ে বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারান হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। আল্লাহ বলেন, ক্ষুধাদ্রোহীদেরকে যখন হাসরের মাঠ থেকে ক্ষুধাদ্রোহিতামূলক অপরাধের কারণে দলে দলে জাহান্নামের দিকে তাড়িয়ে নেওয়া হবে, জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছার পর জাহান্নামের দারোয়ান ফিরিস্তা জিজ্ঞাসা করবে, দুনিয়াতে কোন পথে জীবন যাপন করলে আজকের শেষ বিচারের দিন জাহান্নামে যেতে হবে, এই বিবরণ কি তোমাদেরকে দুনিয়াতে কোনো মানুষ শোনায়নি? তারা বলে শোনাইছিল। কোনটা হালাল কোনটা হারাম, হারাম কাজ করলে গুনাহ হয়, গুনাহ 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 করলে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে, এমন কথা কি দুনিয়াতে তোমাদের কেউ বলেনি? তারা বলবে বলেছে। তাহলে জেনে শুনে এই জাহান্নামের পথে জীবন যাপন করে আসলে কেন? তারা বলবো আল্লাহ যে সিদ্ধান্ত দিয়েছিলেন সেটাই বাস্তবায়িত হইল। আল্লাহর সিদ্ধান্ত ছিল ক্ষুধা দ্রোহীদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। বলার সুযোগ আছে কিনা? আমি তো বুঝলাম না কোন অপরাধে জাহান্নামী হইলাম না। স্বীকার করবে? হ্যাঁ, স্বীকার করবে। আমরা আমাদের দোষের কারণে আমরা জাহান্নামী সাব্যস্ত হয়েছি, আমরা জান্নাতের যোগ্য নই, আমাদের মধ্যে জাহান্নামের ওই যোগ্যতা আছে। এভাবে জাহান্নামে প্রবেশ করার জন্য কোনো ক্ষুধাদ্রোহী যেন বলতে না পারে যে আমি কোন অপরাধে চিরস্থায়ী জাহান্নামী হলাম, আমি তো বুঝলাম না, এই কথাটা যেন বলতে না পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানোয়ারের যোগ্যতাও মানুষকে দিয়েছেন, ফিরিস্তার যোগ্যতাও মানুষকে দিয়েছেন। এবার তোমাকে পরীক্ষা করবেন, তুমি মজার লোভে গুনায় লিপ্ত হয় অবস্থায় জীবন কাটাও না জাহান্নামের শাস্তির ভয়ে গুনাহ ছেড়ে দাও। এই পরীক্ষা নেওয়ার জন্য তোমাকে উভয় যোগ্যতা দেওয়া হইল, জানোয়ারের যোগ্যতাও দেওয়া হইল, ফিরিস্তার যোগ্যতা দেওয়া হইল।
এমন অবস্থায় কোনো মানুষ যদি সাজার ভয় না করে মজার লোভে গুনায় লিপ্ত অবস্থায় জীবন কাটায়, আছে কি এমন মানুষ সমাজে? জাহান্নামের শাস্তির ভয় করে না, যত গুনার যত মজা আছে এই গুনার মজাগুলি লুটার জন্য জীবনভর গুনাহ নিয়েই ব্যস্ত থাকে, আছে কি এমন মানুষ? আছে। এদের এই গুনাহ নিয়ে ব্যস্ত থাকার কারণে এদের আত্মাটা, মনটা অপবিত্র হয়ে যায়, নাপাক হয়ে যায়। এটা ইন্দ্রিয় অনুভূত নাপাক নয়, এটা মেধা অনুভূত নাপাক। কঠিন বিষয়টাও কঠিন, শব্দগুলিও কঠিন। আপনাদেরকে সহজে বোঝাবার জন্য একটি উদাহরণ দিচ্ছি, শুনুন। এক ব্যক্তির যদি মন মানসিকতা হয় যে আমি অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, রোগে আক্রান্তদেরকে বিনা স্বার্থে সেবা করব, এই মন মানসিকতা যদি কার কারো মাথায় থাকে, তাহলে আমরা বলি তার ধ্যান ধারণা পবিত্র। তার ধ্যান ধারণা, তার মন মানসিকতাকে আপনি অপবিত্র বলবেন না পবিত্র, অপবিত্র বলবেন না পবিত্র বলবেন? যার চিন্তা চেতনা হইল আমি অভাবগ্রস্তকে বিনা স্বার্থে সহযোগিতা করব, আমি বিপদগ্রস্তকে বিনা স্বার্থে সহযোগিতা করব, আমি রোগে আক্রান্তকে আমার কোনো স্বার্থ ছাড়া তাকে আমি সহযোগিতা করব, এই চিন্তা চেতনা অপবিত্র না পবিত্র? এটা কি ইন্দ্রিয় অনুভূত পবিত্র না জ্ঞান অনুভূত পবিত্র? এটা জ্ঞান অনুভূত পবিত্র। আর কারো চিন্তা চেতনা যদি এমন হয়, যত সব দুর্বল, অসহায়, নিঃসম্বল মানুষ আছে এদেরকে আমি বল প্রয়োগে এদের সর্বস্ব ছিনিয়ে নেব, তাহলে তার চিন্তা চেতনাকে আপনি পবিত্র বলবেন না অপবিত্র? এটা কি ইন্দ্রিয় অনুভূত অপবিত্র না জ্ঞান অনুভূত অপবিত্র? হ্যাঁ, ঠিক তেমনি ভাবে যারা মজার লোভে গুনায় লিপ্ত হয়ে যায় তার মন অপবিত্র। মজার লোভে যারা গুনায় লিপ্ত থাকে তাদের মন অপবিত্র। উদাহরণ দুটি বুঝা থাকলে বলুন, ইন্দ্রিয় অনুভূত অপবিত্র না জ্ঞান অনুভূত অপবিত্র? হ্যাঁ, জ্ঞান অনুভূত অপবিত্র, এদের মন অপবিত্র। আর শাস্তির ভয়ে, জাহান্নামের ভয়ে যারা যথারীতি গুনাহ পরিহার করে জীবনযাপন করে তাদের মন পবিত্র। সামনের কথাগুলি বোঝার জন্য আপাতত এই দুইটা কথা আমরা অত্যন্ত গুরুত্বের সাথে মনে রাখি। গুনায় লিপ্ত হলে মন অপবিত্র হয়ে যায়, আর জাহান্নামের শাস্তির ভয়ে যথারীতি তওবা করে গুনাহ ছেড়ে দিলে অপবিত্র মন পবিত্র হয়ে যায়। অপবিত্র মন পবিত্র হয়ে যায়।
গুনায় লিপ্ত হয়ে যারা নিজের মনকে অপবিত্র করে এরা জাহান্নামের শাস্তির যোগ্য সাব্যস্ত হয়। আর জাহান্নামের শাস্তির ভয়ে যারা যথারীতি তওবা করে গুনাহ ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার কারণে এদের আমলনামার থেকে গুনাহ মুছে ফেলা হয়, এদের মন পাক পবিত্র হয়ে যায়, এরা জান্নাতের যোগ্য সাব্যস্ত হয়। অপবিত্র মনের পরিণতি কি? জাহান্নাম। পবিত্র মনের সুফল কি? জান্নাত। এই কথাটা বোঝার পরে আমি আশা করি আপনাদেরকে আর বোঝাতে হবে না যে মন অপবিত্র থাকাই ভালো না পবিত্র করা দরকার। অপবিত্র থাকলে অসুবিধা কি? অপবিত্র মনের অধিকারী লোকের ঠিকানা জাহান্নাম। অপবিত্র মনের অধিকারী লোকের ঠিকানা কোথায়? জাহান্নামে। কাজে মন অপবিত্র নিয়ে মরলে জাহান্নামের শাস্তির যোগ্য হইয়া মরণ বরণ। কাজে যদি জান্নাতের যোগ্য হইয়া মরণ বরণ করতে হয় তাহলে অপবিত্র মনকে পবিত্র করতে হবে। কিভাবে? যথারীতি তওবা করে গুনাহ গুনাহ গুনার থেকে পাক পবিত্র হয়ে মনকে পবিত্র করে দুনিয়ার থেকে বিদায় হতে হবে। তখন আপনি জান্নাতের যোগ্য হয়ে মরণ বরণ করলেন। সুতরাং অপবিত্র মন জাহান্নামের শাস্তির যোগ্য, আর পবিত্র মনের অধিকারী জান্নাতের ঠিকানার যোগ্য। কাজে আপনারা যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, জান্নাত লাভ করতে চান পরকালের চিরস্থায়ী জীবনে, তাহলে মনটা পবিত্র অপবিত্র রাখা দরকার না পবিত্র রাখা দরকার? এই দুইটা কথা জরুরি ভিত্তিতে আমরা মনে রাখি সামনের কথাগুলি বোঝার জন্য। গুনার দ্বারা মন অপবিত্র হয়, এটার পরিণাম জাহান্নাম, আর তওবার দ্বারা মন পবিত্র হয়, এটার পরিণাম জান্নাত। যেহেতু বিষয়টা কঠিন, সামনে আরো অনেক কঠিন কথা আসছে, এই জন্য আগের কথাগুলি না বুঝলে এবং স্মরণ না রাখলে সামনের কথাগুলি বুঝবেন না। এই জন্য আমি জিজ্ঞেস করছি, মনে মনে মাইন্ড করবেন না, মনে কিছু নেবেন না। বলুন তো, মন অপবিত্র থাকলে অসুবিধা কি? জাহান্নামে যেতে হবে। গুনার মজার লোভে গুনায় লিপ্ত হয়ে মরলে অপবিত্র মন নিয়ে মরণ হলো, এর পরিণতি হলো জাহান্নাম। কাজে জাহান্নাম থেকে বাঁচতে হইলে, জান্নাতের অধিকারী হতে হলে অপবিত্র মনকে পবিত্র করতে হবে। সুতরাং গুনার দ্বারা মন অপবিত্র হয় আর তওবার দ্বারা মন পবিত্র হয়। গুনার দ্বারা হয় অপবিত্র আর তওবার দ্বারা হয় পবিত্র। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। যেই ব্যক্তি গুনাহ থেকে যথারীতি তওবা করে ফেলে তার আমলনামার থেকে গুনাহ মুছে ফেলা হয়। আমলনামার থেকে গুনাহ মুছে ফেলা।
যার তওবার কারণে আমলনামার থেকে গুনাহ মুছে ফেলা হলো, তার আত্মাটা অপবিত্র রইল না পবিত্র হয়ে গেল? পবিত্র হয়ে গেল। এই বিষয়টা বোঝার জন্য একটি সহজ উদাহরণ দিচ্ছি। আপনার গায়ের জামা যতক্ষণ পর্যন্ত পাক পবিত্র থাকবে ততক্ষণ পর্যন্ত এই জামা গায়ে দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন। গায়ের জামাটা যখন আপনি অপবিত্র করে ফেলবেন তখন কি এটা গায়ে দিয়া গায়ে দিয়া নামাজ পড়ার যোগ্য থাকে? থাকে না। তখন কি জামাটা ফেলে দেবেন? না আবারও ধুয়ে পরিষ্কার পবিত্র করা যায়? অপবিত্র জামা যেভাবে ধুয়ে আবারও পবিত্র করা যায়, সেই জামা গায়ে দিয়ে আবারও নামাজ পড়া যায়, ঠিক তেমনি ভাবে গুনাহগার মানুষের অন্তর অপবিত্র হইলেও যথারীতি তওবার দ্বারা তওবার দ্বারা গুনাহ মাফ হয়ে যায়, অপবিত্র মন পবিত্র হয়ে যায়, জাহান্নামের শাস্তি মাফ হয়ে জান্নাতের যোগ্য হয়ে যায়। গায়ের অপবিত্র জামা ধুইয়ে পাক পবিত্র করলে যেমন ভাবে এই জামা নিয়ে আবার নামাজ পড়ার যোগ্য হয়ে যায়, ঠিক তেমনি ভাবে গুনাহগার মানুষের অন্তর তওবার দ্বারা গুনাহ গুনাহ থেকে পাক পবিত্র হয়ে যায় এবং সেই অন্তরওয়ালা আবারও জান্নাতের যোগ্য হয়ে যায়। কাজে কাজে আমরা অতীত জীবনে যদি কেউ কোনো গুনাহ করে থাকি, না কেউ কোনো গুনাহ করিনি, হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম খাত্তাউন, তোমরা প্রত্যেকেই গুনাহ করো, গুনাহ করেন না শুধু নবীগণ, গুনাহ করেন না শুধু নবীগণ, তোমরা প্রত্যেকেই গুনাহ করো। সুতরাং অতীতে আমরা কেউ কোনোদিন গুনাহ করিনি, করেছি। মন পবিত্র আছে গুনাহ করার পর, না অপবিত্র হয়ে গেছে? এখন কি পবিত্র করার কোনো পথ আছে? আছে। কি? তওবা করে গুনাহ ছেড়ে দিলেই গুনাহ মাফ হয়ে যাবে, আমলনামার থেকে গুনাহ মুছে ফেলা হবে, অপবিত্র মনটাই পবিত্র হয়ে যাবে, এই মনের অধিকারী লোকটাই আবারও জান্নাতের যোগ্য হয়ে যাবে। এই হলো মন কিভাবে পবিত্র হয় এবং তার পরিণতি কি, আর মন কিভাবে পবিত্র করা যায় তার ফলাফল কি। এই দুই প্রশ্নের জবাব মনে রাখলে পরে এবার আমরা সামনের কথাগুলি বোঝার চেষ্টা করি। আগেই বলেছি, মানুষ গুনাহ করলে জাহান্নামের শাস্তি নির্ধারিত আছে, এই কথাটা জেনে শুনেও গুনাহ করে কেন? গুনার মধ্যে একটা মজা আছে, ওইটার লোভে, গুনার মজার লোভে। শাস্তির কথা জেনে শুনেও মানুষ গুনাহ করে কেন? মজার লোভে। যেহেতু মানুষের মনের মধ্যে গুনার মজার লোভ আল্লাহ নিজেই সৃষ্টি করে দিয়েছেন, এই জন্য এত সব কথা বোঝার পরেও যথারীতি তওবা করে গুনাহ ছেড়ে দিলে আমার গুনাহ মাফ হয়ে যাবে, মন পবিত্র হয়ে যাবে, আমি আবারও জান্নাতের যোগ্য হয়ে যাব। এত কথা বোঝার পরেও মানুষ তওবা করে গুনাহ ছাড়তে চায় না, মন পবিত্র করতে চায় না, যেহেতু তার মনের মধ্যে গুনার মজার লোভ বিদ্যমান, গুনার মজা উপভোগের লোভ যেহেতু তার মনের মধ্যে বিদ্যমান, এই জন্য জেনে শুনেই তো গুনাহ গুনায় লিপ্ত থাকে, কিন্তু তওবা করে মন পবিত্র করতে চায় না। অগত্যা যদি কেউ কোনোদিন কোন হক্কানি আলেম বুজুর্গের মুখ থেকে জাহান্নামের বিবরণ, জান্নাতের বিবরণ শুনে জান্নাতের আশায় এবং জাহান্নামের ভয়ে অগত্যা যদি একদিন গুনার থেকে তওবা করেই ফেলে, গুনার মজার লোভ তো তার অন্তরে রয়ে গেছে, আজকে একটা গুনার থেকে তওবা করলো, এই গুনাহটা কালকে আরো দশবার করবে, কারণ অন্তরে তো মজার লোভ রয়ে গেছে। না ঠিক আছে,
আচ্ছা,
যেহেতু আল্লাহ মানুষের মনের মধ্যে গুনার মজা সৃষ্টি করে দিয়েছেন, এই কারণে মজার লোভে হয়তো গুনার থেকে তওবা করতেই চায় না এই গুনার মজার লোভে, অথবা অগত্যা কোনো বুজুর্গের কথায় যদি মনটা নরম হয়, একটা গুনার থেকে যদি আজকে তওবা করেই ফেলে, যেহেতু মনের মধ্যে গুনার মজার লোভ বিদ্যমান আছে, এই জন্য আগামীকাল এই গুনাটা আরো দশবার করবে। গতকাল একবার তওবা করেছিল, আজকে আরো দশ বার করলো। কেন? মজার লোভ তো অন্তরে বিদ্যমান। কাজেই স্থায়ীভাবে যদি গুনার মজার লোভ লালসা মন থেকে দূর করতে হয়, স্থায়ীভাবে যদি মনকে পাক পবিত্র করতে হয়, তাহলে মনের মধ্যে গুনার কতগুলি গাছ, গুনার কতগুলি আগাছা, গুনার কতগুলি চারা মনের মধ্যে গজায়, এই চারাগুলি উপড়াইয়া ফেলতে হবে, যেন আজকে যদি তওবা করে আর ভবিষ্যতে কোনোদিন এই গুনার গুনার দিকে তার মজার লালসা টেনে নিতে না পারে। আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এই প্রসঙ্গে আরবাঈন ফি উসুলিদ্দিন নামক কিতাবে লিখেছেন, মানুষের মনের মধ্যে দশটা কুস্বভাবের আগাছা অটোমেটিকলি জন্ম হয়। মানুষের মনের মধ্যে কুস্বভাবের আগাছা জন্ম হয় দশটা। এক একটা আগাছার মধ্যে অগণিত অসংখ্য গুনার ফল ধরে। দশটা আগাছা আছে মনের মধ্যে, একটা আগাছার মধ্যে শত শত হাজার হাজার গুনার ফল ধরে। একটা ফল ছিঁড়ে ফেলাইলেন, তওবা করলেন, মানে একটা ফল আজকে ছিঁড়ে ফেলাইলেন, আগামীকাল এই আগাছার গাছের মধ্যে আরো দশটা ফল ধরবো। কাজেই যতক্ষণ পর্যন্ত কুস্বভাবের আগাছাগুলি মনের ক্ষেত থেকে উপড়িয়ে ফেলা না হবে, ততক্ষণ পর্যন্ত হয়তো তওবাই করবে না, আর না হয় তওবা করলেও তওবার উপর অটল থাকতে পারবে না, কোনো সময় মনটাকে পাক পবিত্র করতে পারবে না। তাহলে মনের মধ্যে কত প্রকার কুস্বভাবের আগাছা জন্ম হয়? দশ প্রকার। দশ প্রকারের কুস্বভাবের আগাছা মনের ক্ষেত থেকে উপড়িয়ে ফেলে আরো দশ প্রকারের সুস্বভাবের ফসলের চারা কৃষক যেমন ভাবে মেহনত করে খেতে লাগাতে হয়, ঠিক তেমনি ভাবে প্রতিটি মানুষের মেহনত করে তার মনের ক্ষেতের মধ্যে দশটা সুস্বভাবের চারা লাগাইতে হয়। তখন তার মন স্থায়ীভাবে পাক পবিত্র হয়ে যায়। এই মনের অধিকারী জান্নাতের যোগ্য হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়। কথাটা আজকে শেষ হবে না, আগামীকাল আমার আজকের বিষয় শেষ করার পরে আগামীকালের বিষয় আলোচনা শুরু করব। কোন জায়গায় আজকে আসে বিরতি হইল এটা শুধু মনে রাখবে যে মানুষের মনের মধ্যে দশ রকমের কুস্বভাবের আগাছা জন্ম হয়। এই আগাছা পরিষ্কার না করা পর্যন্ত হয়তো গুনার থেকে তওবাই করতে পারবে না, আর না হয় তওবা করলে তওবায় অটল থাকতে পারবে না। এই দশ রকমের আগাছা উপড়িয়ে ফেললে মন পবিত্র করার পথে অগ্রসর হওয়া গেল। তখন এই পবিত্র মনের মধ্যে আরো দশ রকমের ফসলের সুস্বভাবের ফসলের চারা লাগাইতে হয়। তখন এই পবিত্র আত্মাওয়ালা পবিত্র আত্মা নিয়ে দুনিয়ার থেকে জান্নাতের যোগ্য হইয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে দিবে। আগামীকাল আমি জিজ্ঞেস করব আপনাদেরকে,
দশ ঘন্টা পরে দশটা শুরু করে দিল।
আগামীকাল আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব যে মনের মনের মধ্যে কতটা কুস্বভাবের আগাছা জন্ম হয় বলতে পারবেন? এই কুস্বভাবের আগাছাগুলি উপড়িয়ে ফেলার পরে কতগুলি সুস্বভাবের ফসলের চারা নিজে লাগাইতে হয়? আরো দশটা। এই দশটা কুস্বভাবের কিছু উদাহরণ ইনশাল্লাহ আগামীকাল দেব, দশটা সুস্বভাবেরও কিছু উদাহরণ ইনশাল্লাহ আগামীকাল।